টাকা চুরি করেছে রায় সাহেব, সোমকে বলে দিল পলাশ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সোম সবার সামনেই রায় সাহেবকে উচিত কথা শোনায়। রায় সাহেব সৌদামিনীকে দেখতে চেয়েছিল। সৌদামিনীর বডি দেখে সৌদামিনীকে চিহ্নিত করেই ফেলেছিল প্রায়, কিন্তু তখনই আটকে দেয় সোম আর বলে, আপনি এইভাবে ভুবনপুরে দাঁড়িয়ে কোনো মহিলাকে অসম্মান করতে পারেন না, এইটা কিন্তু আমি মেনে নেব না। আসলেই আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন তো? আর ঠিক তখনই কথাটা শোনার পরেই লেডি কনস্টেবল এগিয়ে এসেছে আর বলে, আপনাকে তো আমি আগেই বারণ করলাম, আপনি আবারও এরকম করছেন, এখান থেকে চলে যান, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। এরপর রায় সাহেব আর কথা না বাড়িয়ে সরে যায়। ঠিক সেই মুহূর্তেই সৌদামিনী এসে মাথায় হাত বোলায় সোমের আর বলে, আমার ছেলেটাও যদি আমার কাছে থাকতো, সে হয়তো এইভাবেই অন্যায়ের প্রতিবাদ করত। তুমি অনেক ভালো থাকো, অনেক অনেক জীবনে বড় হও। ঠিক সেই মুহূর্তেই মনে মনে একটা কথাই ভেবে চলেছিল সোম, যদি তার মা আজকে থাকতো তাহলে তো এইভাবেই তাকে আশীর্বাদ করত, এমনটাই ভাবতে থাকে। অন্যদিকে সোমকে সবাই আশীর্বাদ করে, সোমের যেন আরও আরও বড় মন হয়, সে যেন এইভাবেই সবাইকে দিতে পারে। গ্রামবাসীরা, বিশেষ করে ছেলেরা বলে, সোম, প্রতিবারের মতন এবছরেও ওই শহর থেকে মেয়েরা আসবে, নাচ গান হই হুল্লোড় হবে তো? দেখ, রায় সাহেব কিন্তু প্রতি বছর আমাদের জন্য এইটা করতে থাকে। রায় সাহেব বলে, এবারে কি করে হবে, যা সব টাকা পয়সা ছিল সবটাই তো দান ধ্যানে চলে গেল, ওই চোর ছ্যাঁচড়গুলোকে দান ধ্যান করে এখন তো মনে হয় না আর টাকা পয়সা কিছু আছে। এরপরেই ছেলেরা বলে, এইরকম বললে কি করে হবে, না না, এরকম বললে হবে না, আমাদের জন্য একটু আনন্দ আর হৈহুল্লোড়ের ব্যবস্থা না করলে হবে? জেলের কয়েদিদেরকে নিয়ে এসে শাড়ি দিয়ে ওদের মনোরঞ্জন করেছিস, এখন আমাদের গ্রামের মানুষদেরকেও এইভাবেই মনোরঞ্জন করতে হবে কিছু একটা দেখিয়ে। তখন মহিলারা বলে, নাচ গান মানেই তো নেশাভান করে সবাই পড়ে থাকবে। না না সোম, একদম এসব কিছু করবি না, তুই এক কাজ কর না বাবা, তুই আমাদের এখানে যাত্রাপালার অনুষ্ঠান কর না, খুব মজা হবে, সবাই মিলে আসবো দেখতে। এটা তো এখন প্রায় বন্ধই হয়ে গেছে, তুই যদি এটা করতে পারিস তাহলে খুব ভালো হবে। সোম তখন বলে, ঠিক আছে, আমি ভাবছি তাহলে এটাই করি। এরপর গ্রামের মানুষরাও ভীষণই খুশি হয়ে যায় আর বলে, এইটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। যাই হোক, আশা করছি খুব ভালো কিছু হবে। তার মধ্যেই বাড়িতে ফিরে গেছে সোম। আর যেই টাকার ব্যাগটা সোমকে দেয় বিকাশ, সোমকে বলেছিল যত্ন করে রাখতে। এরপর সোম সেই টাকার ব্যাগটা যত্ন করে ঘরে রেখে দেয়। কিন্তু রায় সাহেব সেই টাকাটা চাইছে, তাই নিজের একজন লোককে পাঠিয়ে দেয়। এরপর জানলার শিক ভেঙে সে চুরি করতে ঘরে ঢুকে পড়ে আর তন্ন তন্ন করে সব কিছু খুঁজতে শুরু করে অন্ধকারের মধ্যেই। কিন্তু হঠাৎ করেই সোমের ঘুম ভেঙে যায়। সোম দেখে জানলার যে শিকগুলো ছিল সেগুলো ভাঙা, বুঝতে পারে ঘরে কেউ ঢুকেছে। ঠিক তখনই চোরটা উঠতে গিয়ে আওয়াজ করে ফেলে আর সোম তাকে প্রায় ধরেই ফেলেছে। একটুর জন্য হাত ফসকে বেরিয়ে যায়। সোমও ঠিক করে তাকে ধরবে, কিন্তু শিবুবাবু বলে, না সোম, তুই যাস না, আমি তোকে কিছুতেই যেতে দেবো না। ওরা তো একা আসে না, দলবল নিয়ে আসে, তোর যদি কোনো ক্ষতি করে দেয়? না না না, তুই কিছুতেই যাবি না। সোম যেতে চাইলেও কিছুতেই পার্বতীও যেতে দেয় না আর বলে, টাকার থেকে মানুষের জীবনের দাম কখনোই বেশি হতে পারে না, তাই তুমি কোনোভাবেই যাবে না, বুঝতে পেরেছো? সোম তখন বলে, তোমরা আমাকে যেতে দাও, এইভাবে আমাকে আটকে রেখো না। ওখানে অনেকগুলো টাকা ছিল, আমি গ্রামবাসীদের কথা দিয়েছিলাম যে আমি একটা ভালো যাত্রাপালার অনুষ্ঠান করব। সেই অনুষ্ঠান করতে গেলে অনেক টাকার প্রয়োজন, আমি কি করে টাকা জোগাড় করব। কিন্তু পার্বতী বলে, যেভাবেই হোক একটা ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু তুমি যাবে না। আরে বাবা, টাকার পিছনে ছুটতে গিয়ে যদি তোমার কিছু হয়ে যায়, একদম তুমি এই রিস্ক নেবে না। তার থেকে বরং আমরা এতজনা আছি, আমরা যদি রিহার্সাল দিয়ে একটা যাত্রাপালা এখানে অনুষ্ঠান করতে পারি, তাহলে তো আর কোনো খরচা লাগছে না। তখন তো সোম শুনেই অবাক হয়ে যায় আর বলে, কি বলছো কি পার্বতী? পার্বতী বলে, হ্যাঁ সোম, আমরা সবাই মিলে একটা অনুষ্ঠান করবই করব। এদিকে সবাই তো রাজিও হয়ে যায়। সকাল হতেই তখনই চলে এসেছিল সোমের লক্ষ্মীমা আর বলে, লুচি বানিয়েছি, তাই ভাবলাম তোদের সবার জন্য একটু নিয়ে আসি। পার্বতী বলে, মা, এখন কারুরই লুচি খাওয়ার মতো মন মানসিকতা নেই, ঘরের থেকে টাকা চুরি হয়ে গেছে, বুঝতে পারছো কি হতে চলেছে? গ্রামবাসীরা জানলে কি হবে, বলবে খানে সৌমি লোক ঠিক করিয়ে সেই টাকাটা চুরি করিয়েছে। এরপরেই ভালো মা মানে লক্ষ্মীমা বলে, সোম তুই আমার হাতের এই বালাজোড়া রাখ, বিক্রি করে যে টাকাটা হবে সেটা দিয়ে যাত্রাপালার অনুষ্ঠান কর। কিন্তু সোম বলে দেয়, লক্ষ্মীমা, এটা আমি কোনোদিনও করতে পারবো না, আমার পক্ষে তো করা সম্ভবই না। এরপরেই তখনই পার্বতী বলে, আমরা সবাই মিলে একটা যাত্রাপালার অনুষ্ঠান করেছি, তো করছি, সেটাতেই তোমরা এসো, সেটাই ভালো হবে, তোমরাও রিহার্সেলে আসবে। এরপরেই লক্ষ্মীমাও রাজি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় যে ব্যাগটা নিয়ে তো চলে গেছে চোর রায় সাহেবের কাছে, আর রায় সাহেব সেই ব্যাগটার মধ্যে টাকা আছে কিনা দেখতে থাকে। ওপর থেকে পলাশ সবটা দেখে নিয়েছিল।
তার মধ্যেই রিহার্সাল করতে পার্বতীর মা আর পলাশ বেরিয়ে যাচ্ছে। তখনই রায় সাহেব জিজ্ঞেস করলে সত্যিটা বলেই বেরিয়ে চলে যায়। এরপরে রায় সাহেব ভাবে, মেয়েটাকে বাইরে গিয়ে ডাক্তারি পড়াবার ব্যবস্থা করেছিলাম, মেয়েটা তো ফিরে এলো একভাবে। ছেলেটাকে কত কিছু পড়ানোর চেষ্টা করেছিলাম, এখন নাকি যাচ্ছে যাত্রা করতে। সত্যি আমার আর ভালো লাগছে না। এরপর প্রতাপ বলে সেও যাত্রা করতে যাবে, কারণ রত্না থাকবে। তখন রায় সাহেব বলে, তুই যাবি না, কিছুতেই তোকে আমি যেতে দেব না। কিন্তু প্রতাপ বলে, আমি যাবই, আমাকে কেউ আটকাতে পারবে না, পলাশ যখন গেছে আমিও যাব। আর তখনই চাকরটা বলে, বলছিলাম রায় সাহেব, একটা ব্যবস্থা করা যায় না, এই যাত্রাপালাটা যদি আমরা ভেঙে দিই তাহলে কেমন হবে? তখন রায় সাহেব বলে, সেটা তো ভালোই হবে। পার্বতী সবাইকে নিয়ে যেই যাত্রাপালাটা করবে বলে ঠিক করেছে সেটারই রিহার্সাল হবে। তখনই পলাশ ভাবে, এতগুলো টাকা চুরি হয়ে গেল, কেন জানি না মনে হচ্ছে এই চুরিটা অন্য কেউ না বাবাই করিয়েছে। তাই সেই মতো সোমকে সত্যিটা বলে দেয় পলাশ আর বলে, ওই টাকার ব্যাগটা আমাদের বাড়িতেই আছে, আমার বাবাই টাকাটা চুরি করিয়েছে লোককে দিয়ে। কথাটা শোনার পরেই অবাক হয়ে গেছে সোম যে রায় সাহেব নিচে নামতে নামতে আর কত নিচে নামবে, শেষ পর্যন্ত এইরকম অন্যায় করছে। এদিকে পার্বতী তো খুব সুন্দরভাবে সবাইকে বুঝিয়ে দেয় কার কী রকমের অভিনয়ের পার্ট রয়েছে। সবাই সেটাই মনোযোগ দিয়ে দেখতে থাকে আর বলে, এটা তো এতটাই সিম্পল, আমি করতে পারবো, কোনো অসুবিধা হবে না। সবাই সবটা দেখে রিহার্সাল করতে শুরু করলে বাড়িতে রায় সাহেব এসে পুরো বিষয়টা দেখতে থাকে। আর এদিকে সোম টাকার কথাটাই ভাবছে, কি করে টাকাটা উদ্ধার করে নিয়ে আসবে।